কি কি দেয় বাড়ি
এই তো রুটি। খুশি মামা? ওলে বাবালে, কি জন্য দাঁড়িয়ে আছো? বাবা আসছে, তুমি বাবার জন্য ওয়েট করছো মাম্মা? নিজে নিজে আসছো বাবার জন্য দরজা খুলতে? হ্যাঁ বাবালে, আমরা আগে থেকে জেনে গেছি বাবা এসেছে। ওই যে এসে গেছে। টিং টং, চলো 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 চলো, দরজা খোলো, এসো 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 মা, এসো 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 বাবাই।
ও মা,
এ বাবাকে দেখে আগে ধপ করে বসে পড়েছে।
মা আমার সোনা মাতা, কি কি দেয়নি মা, কি দেয়নি?
রুটি, এই তো রুটি,
রুটি দেয়নি, রুটি দেয়নি। ও মা, এটা খুব বাজে জিনিস।
এই তো রুটি আমি এনেছি। আরে বাবারে,
এই মা, তুমি মেয়েকে রুটি দিচ্ছ না কেন গো?
ও আগেই ক্যাসারোল দেখায়, রুটি চাই ওর।
ওইখানে তো আবার ইয়ে শোবে না,
শোনা, এই তো রুটি বাবা, ওই জন্য এখানে এখানে রুটি আছে, আমি নিয়ে এসেছি তোমার জন্য একটু ছিঁড়ে। এসো বাবাই, এসো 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 মা, এ না এ না। ওলে বাবলে, খুশি খুশি মামা? ওলে মাটা আমার রুটি খেতে ভালোবাসে।
মানুষের লাইফ কত ইজি
খাও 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 মা, খাও, একটু মুখে দাও মা। আমার বাবাকে দেবে।
দাও দাও,
এই তো আগে বাবাকে দেবে পকেট।
আচ্ছা দাও।
ওলে বাবালে, খাও এবার তুমি খাও।
বাবাকে দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি
হ্যাঁ এবার তুমি খাও, খাও। বাবা এটা কি করছো? ভাঙছে এভাবে? এটা রুটি। ফুচ ও ফুচকা ভেবেছে, সেই আগের বারে ফুচকাটা দিয়েছিল।
এইবার খাবো,
এ মাটি থেকে তুলে খাচ্ছে, কি অবস্থা মামা।
এইবার খাবো, এইবার খাবো।
খাও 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 খাও। ওলে বাবালে, অতটা রুটি একসঙ্গে খেলি মামা? জল খা, আয় আয় বাবাই আয়।